Hello friends, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ডলিস ওয়াইটি ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome এবং ভালোবাসা। তো সকালটা আজকে সকালের খাবার দিয়েই শুরু করলাম। সকালে করে নিয়েছিলাম চাউমিন, আর এটা পাপানকে দিয়ে দিলাম অল্প একটুখানি। আর তার আগে পাপানকে জল বিস্কুট দিয়েছিলাম। আর এর মধ্যে অল্প একটুখানি রাইস করে, মানে এটা অল্প একটু পাঁপড় দিয়েছি, ভাত করে ওই ভাতের পাঁপড়টা দিয়েছি। তো তোমাদের সাথে শেয়ার করব ভাজার পরে কেমন হয়। এর আগে অল্প একটু দিয়েছিলাম, শুকনো আছে আমার কাছে। তো আর এর মধ্যে দেওয়ার পরে দেখি তো মানে আমার হাজব্যান্ড ইয়ে কি মিটিংয়ে গেছিলো, ওইখান থেকে দেখি একটা প্যাকেট নিয়ে এসছে, মিষ্টির প্যাকেট। তো ওইটাই আবার খুলে তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। আর আমার হাতটা দেখেছো কি অবস্থা, হাতের মধ্যে ওই যে আগের দিন হেনা করেছিলাম না, মানে কভার পরিনি হাতে, জানো, হাতে কভার পরিনি, আর হাত হয়েছে কালার। তো এটা দু তিন দিন মতন হয়তো থাকবে। আর এই দেখো পাপান কি করেছে, একটা বোতলের ওপরে আরেকটা বোতল, আরেকটা বোতল, মানে আমিও দেখে অবাক হয়ে গেছি এরকমভাবে এইটুখানি ছেলে এরকমভাবে যে একটা ব্যালেন্স করে দাঁড় করাতে পারবে, আমিও জাস্ট অবাক। এই করতে করতেই দেখি অল্প একটু মেঘলা করে এসছে আকাশটা, কত সুন্দর হাওয়া দিচ্ছে। ওই দেখো এত বড় আম গাছের মধ্যে, আমাদের মানে এই বাড়ির আম গাছের মধ্যে এই দেখো একটা দুটো তিনটে চারটে, এই এইটুখানি আম হয়েছে, চার পাঁচটা আম হয়েছে, আর ভিতরে একটা দুটো কি আছে তাও নেই বলতে পারবো না সঠিক, অনেকটা বড় গাছ। এই যে দেখো এই এত বড় গাছে চার পাঁচটা আম, ভাবা যায়? তো যাবো অল্প একটু বাড়িতে, বৌদির বাড়িতে, মানে আমাদের বাড়ির পাশে বৌদির বাড়িতে নিমন্ত্রণ আছে। রেডি হয়ে নিয়েছি, তো রেডি হয়ে বসে আছি, ও আসবে স্নান করবে, তারপরে এর মধ্যে ওর সানগ্লাসটা পরে আমি অল্প একটু দেখছিলাম যে কেমন লাগে, আর কেমন লাগছে আমাকে বলো কিন্তু। আর আমি তো সানগ্লাস ইউজ করি না, কারণ আমি চোখে দেখতে পাই, চোখে দেখতে পাই না না মানে দূরের জিনিসটা তো অল্প একটু কম দেখি, তা আমার চশমাটাই আমি ব্যবহার করি। তো বেরিয়ে পড়েছি, চলে গেছি বাড়িতে। তো বাড়িতে তো মা নেই, তোমরা জানোই যে মা কোথায় গেছে, বাংলাদেশ গেছে। তো তালা বন্ধ। তো কি হয়েছে ঘটনাটা, চাবি খুঁজে পাই না, চাবি খুঁজে পাই না। যাই হোক লাস্টে সেই বিকেলের দিকে চাবি খুঁজে পেয়েছি। তো এই হচ্ছে ঘরের অবস্থা। ওদিক দিয়ে আমি ছিটকিনি দিয়ে গেছি, বোধহয় ভেতরটা লাগেনি, তো খুলে রয়েছে জানলাটা। মানে আমাকে আমার বুনু দেখাচ্ছে, ওই বৌদির, আমাদের ঘরের পেছনেই হচ্ছে বৌদির বাড়ি, খাওয়া দাওয়া করতে যখন বসছিলাম তখন আর কি দেখাচ্ছে তোদের ঘরের দেখ জানলাটা খোলা। আমি বলছি কী হলো, আমি তো বন্ধ করে গেছি। তো পরে আমি চেক করে দেখি যে এই হচ্ছে ব্যাপার। তো অল্প একটু ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, খুলে অল্প একটু ঘর ঝাড় দিয়ে দিয়েছিলাম। আর যেই যার সাথে কথা বলা ছিল যে আমি গেলে ঘরটা মুছে দেওয়ার কথা, তো পাশের বাড়িতে ওই বা বৌদির বাড়িতে সবসময় কাজ করে, মানে অল্প একটু চাপ ছিল এর জন্য মুছে দেয়নি। আর এদিক দিয়ে দেখো আমার বদ্দি এসছে, জেঠির মেয়ে বদ্দি, আমাদের বদ্দি। তো মেয়ে হয়েছে, তো প্রথম মানে তিন মাস চার মাস পরে এসছে প্রথম, তো অল্প একটু বরণ টরণ করে নিল। আর কদিন আগে তো দেখলাম, দেখলেই তোমরা, এই আমার বাবা এসেছিলো, ছোদ্দার ছেলে আন্দামান থেকে, ওকে অল্প একটু বরণ করে নিয়েছে। তো আসার পরে আমি চলে আসলাম বাড়িতে, তো ওদেরকে বরণ টরণ করে তুলে নিয়েছে ঘরে, আর আমি এর মধ্যে বেরিয়ে গেলাম। বাড়ি চলে এসেছি। বাড়ি এসে অল্প একটুখানি পাঁপড় ভাজা, ওই দেখো যেই ভাতটা মানে ভাত দিয়ে যে পাঁপড় দিয়েছিলাম, এই যে এরকম হয়েছে, তো পাঁপড় আর চা করে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে ততক্ষণ তোমরা সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।